নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। নবান্নের মেশানো জল পাকড়াও করলেন শুভেন্দু অধিকারী। সরাসরি 96 জন অফিসারের নাম, এন্টায়ার ডেজিগনেশন সহ সমস্ত তালিকা নির্বাচন কমিশনের হাতে তুলে দিলেন এবং দেওয়ার পর সরাসরি ডিমান্ড করলেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী যে জলটা মিশিয়েছে নবান্ন বা যে জাল তালিকা তৈরি করিয়ে দিয়েছে নবান্ন, সেটাকে অবিলম্বে ক্যান্সেল করা হোক। এবং মনে রাখবেন, 3রা অক্টোবর নির্বাচন কমিশনের তরফ থেকে সরাসরি চিফ ইলেকটোরাল অফিসার এই পশ্চিমবঙ্গের মনোজ আগরওয়াল এবং চিফ সেক্রেটারি যিনি মনোজ পন্থ, তাকে সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে লিখিতভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনো ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ERO below the rank of এসডিওকে ডেপুট করা যাবে না। ইআরও পজিশনটা কি জানেন তো? ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইনি ফাইনাল অথরিটি, নিচের লেভেলে ভোটার লিস্টে নামটা কারুর থাকবে না থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেষ্টা করছেন বা ওই ফেরেববাজ কয়লা গরু বালির খেকো যে ফেরেববাজটা ক্যামাক স্ট্রিটে বসে আছে, তিনি যে পরিকল্পনাটা করে দিচ্ছেন এবং ডাব্লিউবিসিএস এর একটা অ্যাসোসিয়েশনকে কাজে লাগাচ্ছেন, লাগিয়ে যে পরিকল্পনাটা তৈরি করেছে যে জলটা নিচের লেভেলেও ঢোকাতে হবে, বিএলওতে ঢোকাতে হবে, ওসি ইলেকশনে ঢোকাতে হবে, এইআরওতে ঢোকাতে হবে এবং ইআরওতে ঢোকাতে হবে। ইআরও পরিচয়টা হচ্ছে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। প্রত্যেকটা বিধানসভায় একজন করে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার থাকেন। He is ultimately responsible for all the voter list correction. যে এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, নিবিড় পর্যবেক্ষণ যেটা হবে, সেই নিবিড় পর্যবেক্ষণে এই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের ভূমিকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আলটিমেটলি তিনি রেসপন্সিবল থাকবেন। তলার লেভেলে যদি কোনো বুথ লেভেল অফিসার ভুল করেন, এই আরও যতটা রেসপন্সিবল তার থেকে অনেক বেশি রেসপন্সিবল থাকবেন এই ইআরও। ফলত এই ইআরওর দিকে নজর দিয়েছেন ওই ক্যামাক স্ট্রিটের ফেরেববাজটা। ফলত আলটিমেটলি এইখানে জল মেশানোর একদম পরিকল্পনা করা হয়েছে। নিচের লেভেলে যেমন অনেক কন্ট্রাকচুয়ালকে বিএলও করা হয়েছে, সেই নিয়ে প্রচুর নথি জমা পড়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশনে। কিন্তু নির্বাচন কমিশন এখন নজর দিয়েছে প্রথমত ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার। এই ডেজিগনেশনটা হবে বিধি অনুযায়ী, নিয়ম অনুযায়ী, চিফ ইলেকশন কমিশনের বা ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী এখানে হতেই হবে সাব ডিভিশনাল অফিসার পদমর্যাদার কোনো অফিসার। এখন বাস্তবটা কি করেছে দেখুন, 294টা বিধানসভায় 294 জন ইআরও থাকার কথা, তার মধ্যে 68 জন এসডিওকে অ্যাপয়েন্ট করা হয়েছে, সাব ডিভিশনাল অফিসার র্যাঙ্ক যাদের, তাঁদের অ্যাপয়েন্ট করা হয়েছে। আর 74 জনকে অন্যান্য ডিপার্টমেন্টের এসডিও পদমর্যাদার অফিসারদের ডেপুট করা হয়েছে। সব মিলিয়ে 294-এর মধ্যে 142টা নিয়মবিধি মানা হয়েছে, আর 152, বাকি 152-তে দেদার জল মিশিয়ে দেওয়া হয়েছে। এবং এই দেদার জল মিশিয়ে দিয়ে আলটিমেটলি নিজেদের লোককে সেখানে অফিসার অ্যাসোসিয়েশনে ঢুকিয়েছেন, যাদের দিয়ে আলটিমেটলি ফেরেববাজ ওই কয়লা গরু বালি পাথর চাকরি থেকে বিক্রি করার টাকা তোলা, ওই ক্যামাক স্ট্রিটে যেটা বসে আছে, সেটা আলটিমেটলি নবান্নকে দিয়ে আলটিমেটলি এইখানে জলটা মিশিয়ে দিয়েছে। এবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে ব্যাপারটা নজরে এসেছে। জাতীয় নির্বাচন কমিশন ফলত 3রা অক্টোবর লিখিতভাবে চিঠিটা পাঠিয়ে দিয়েছেন, যেটা আপনাদের বললাম চিফ সেক্রেটারি মনোজ পান্তের কাছে এবং চিফ ইলেকট্রাল অফিসার মনোজ আগরওয়ালের কাছে, যে ইমিডিয়েটলি নিয়ম মেনে চলুন, এগুলোকে চেঞ্জ করতে হবে। এতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ রাগ, প্রচণ্ড রাগ, বেড়ে খেলবেন না, আপনার বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ আছে। অর্থাৎ মনোজ আগরওয়ালকে মানে চমকাতে গিয়েছেন। এই চমকাতে গিয়ে আরেকটা নতুন ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চমকাচ্ছেন একজন চিফ ইলেকট্রাল অফিসারকে। আলটিমেটলি এই পয়েন্টে কিন্তু ইলেকশন কমিশন যদি কোনো মামলা মোকদ্দমা হয় তাহলে সেটা কিন্তু রেফার্ড হবে। ফলত বুঝতে পেরেই এবং পাল্টা শুভেন্দু অধিকারী গত পরশুদিন ডেপুটেশন দিয়ে এবং বক্তব্য প্রেস কনফারেন্স করার পরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুঝতে পেরেছেন যে এটা আলটিমেটলি একটা ভুল স্টেপ হয়ে গেল, যে চমকাতে গিয়ে আলটিমেটলি হুমকি হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে না না, এটা হুমকি নয়, এটা সতর্কীকরণ। হুমকি নয়, সতর্কীকরণ। অর্থাৎ ক্ষমতা নেই বলার যে আমি ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছি মনোজ আগরওয়ালকে, চিফ ইলেকটোরাল অফিসারকে। এটা সমস্যা এক নম্বরে পড়েছেন। দু নম্বর সমস্যা যেটা পড়েছেন সেটাও আপনাদের বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে এদিনও গত পরশুদিনও রাজ্যের মুখ্যমন্ত্রী যে প্রেস কনফারেন্সটা করেছেন সেই প্রেস কনফারেন্সে বলেছেন যে যখন থেকে নির্বাচন ঘোষণা হয় তখন থেকে অফিসাররা নির্বাচন কমিশনের অধীনে। কিন্তু এই তথ্যটা ভুল, তার কারণ এর আগেও আমরা প্রতিবেদন করে দেখিয়েছিলাম নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন থেকে শুরু হয়, নিবিড় পর্যবেক্ষণ যখন থেকে শুরু হয় তখন থেকেই কিন্তু নির্বাচন কমিশনে কাজ করা সমস্ত অফিসার, সমস্ত আধিকারিক, সমস্ত কর্মীরা নির্বাচন কমিশনের বিধি মানতে বাধ্য। একটু ভালো করে ভেবে দেখুন, এই মুখ্যমন্ত্রী বলেছেন না চারজন অফিসারকে যে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছেন, এরা যদি নির্বাচন কমিশনের আওতায় না থাকতো তাহলে সাসপেন্ড করার নির্দেশ কি জ্ঞানেশ কুমাররা দিতে পারতেন? আমি পরিষ্কার বলছি, মুখ্যমন্ত্রী জেনে শুনেই মিথ্যা কথা তো বরাবর আপনারা সবাই বলেন হ্যাবিচুয়াল লায়ার, জেনেটিক্যাল লায়ার, আমি সেটা বলি না, কিন্তু she is a liar basically. তা না হলে মাইথনের জল, ডিবিসির জল চলে যাচ্ছে পাহাড়ে, না হলে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ফাঁসিয়ে দিচ্ছে কলকাতাকে, ডিবিসির জল ঢুকে যাচ্ছে নাকি কলকাতায়। মানে এই যে আজব তত্ত্ব এবং এক শ্রেণীর মূর্খ এবং এক শ্রেণীর শিক্ষিত ধান্দাবাজ শ্রেণী এবং এক শ্রেণীর বিক্রি হয়ে যাওয়া বাংলার তথাকথিত সংবাদ মাধ্যম আনন্দবাজার বর্তমান এই সময়ে আজকাল প্রতিদিন কিংবা বিশ্ব মজুমদারের নিউজ 18 কিংবা জি 24 ঘন্টা, এরা ঢোল পিটিয়ে, এগুলোকে আর কিছু পোর্টাল আছে, এরা ঢোল পিটিয়ে প্রচার করবে। দেখো মুখ্যমন্ত্রী বলেছেন রাকেশ রোশন চাঁদে গেছেন, ইন্দিরা গান্ধী চাঁদে গেছেন, এটা তো ঠিক, মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন তো সেটা মানতেই হবে। ফলত তারা প্রচারটা করবেন এবং এই প্রচারের কিন্তু ওই ঢোলটা ফুটো হয়ে গেছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে, কারণ নির্বাচন কমিশন বুঝতে পেরেছেন যে 142টা একদম 152টা একদম নিটল জল মিশিয়ে দিয়েছে নবান্ন আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম ওই ক্যামাক স্ট্রিটের তোলাবাজটার থেকে। ফলত আলটিমেটলি নির্বাচন কমিশন 3 তারিখ চিঠি পাঠিয়েছিল নবান্নে। এবার এই প্রসঙ্গেই গত পরশু দিন leader of the opposition Suvendu Adhikari সরাসরি নির্বাচন কমিশনের কাছে গিয়ে 8 পাতার একটা দলিল তুলে দিয়েছেন। আমি এই দলিলের কপিটা আমার কাছে আছে, আমি দেখছিলাম চোখ বুলিয়ে, একদম নির্দিষ্টভাবে অফিসারদের নাম, অফিস অ্যাড্রেস, অ্যাসেম্বলি, ডিস্ট্রিক্ট, তাদের mobile number, landline number, email number, সমস্ত কিছু তুলে নির্বাচন কমিশনকে জানিয়েছে। দেখুন, নির্বাচন কমিশনের যে নিয়ম, যে বিধি, সেই বিধিটা ফলো করা হচ্ছে না। Below the rank of sub divisional officer এই এতগুলো অফিসারকে ওখানে ঢোকানো হয়েছে। নির্বাচন কমিশন নিজেরাই দেখেছেন চেক করে যে 152টা জল বা জাল মেশানো আছে। শুভেন্দু অধিকারী যেটা করেছেন খুব ইন্টারেস্টিং আমার মনে হলো, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে এই অ্যাগ্রেশনটা দরকার, যেটা দেখাচ্ছেন। 96 জন অফিসারকে আইডেন্টিফাই করে দিয়েছেন, ভাবতে পারেন? আমি বলছি মাঝে মাঝে মনে হয় না, বলি আপনাদের কাছে, 34 বছর রাজত্ব করা বামপন্থীদের কাছে তো সমস্ত ডেটা ব্যাংক আছে, কোন অফিসার কোন র্যাঙ্কে কোথায় কোন পদমর্যাদায় কাজ করতেন। গত 14 14.5 বছরে না থাকতে পারেন, কিন্তু তার আগে তো আছে, অফিসারদের মধ্যে তাদের পুল আছে। তাহলে এই কাজটা যেটা শুভেন্দু অধিকারী করছেন সেটা মোহাম্মদ সেলিমরা করতে পারছেন না কেন, বা করছেন না কেন? করছেন না, না করতে পারছেন না। করছেন না বললে বোঝা যায় অন্য অঙ্ক, আর করতে পারছেন না বলে বোঝা যায় ইনএফিসিয়েন্সি। আমি এইখানেই দাঁড়িয়ে বলছি 96 নেমস, আমি আপনাদের পেজ ধরে ধরে বলছি, আমার কাছে সেই এন্টায়ার ডকুমেন্টটা আছে বলে আমি তার ভিত্তিতে বলছি। The need of the hour যেটা করেছেন, একদম অফিসারদের আইডেন্টিফাই করে দিয়েছেন, এই দেখুন জাল, এই দেখুন জল, এই দেখুন below the rank of SDO, একদম নাম ধরে ধরে দিয়েছেন। তাতে প্রথম পাতা, 8 পাতার মধ্যে প্রথম পাতায় 38 জনের নাম উল্লেখিত আছে, 38 জনের মধ্যে দুটো জল, একদম শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে দেখিয়েছেন, লাল পেন দিয়ে আন্ডারলাইন করিয়ে দিয়েছেন যে এই দুটো জল 38 জন অফিসারের মধ্যে। দু নম্বর পাতায় 39 জনের নাম আছে, যে মানে আমি বলছি 294টা কেন্দ্রের ক্ষেত্রে এই 8 পাতার লিস্টে 294টা নাম আছে। সেই 294-এর মধ্যে প্রথম পাতায় 38 জনের মধ্যে দুটো জল, দ্বিতীয় পাতায় 39 জনের মধ্যে 11টা নাম জল, মানে যেটা নবান্ন আলটিমেটলি পাকড়াও হয়েছে, আমি বলছি একদম নাম ধরে ধরে ডিটেল প্রমাণ দিয়েছে। বা কীভাবে চ্যালেঞ্জ করবেন করুন। মমতার খেপে ওঠা, রেগে টং হয়ে যাওয়া, ডিবিসির জল পাহাড়ে চলে যাওয়া কিংবা উত্তরাখণ্ডের জল kolkata য় ঢুকে যাওয়া, এইসব তত্ত্বগুলো বলছেন না। আমি বলছি ইচ্ছাকৃতভাবে বলছেন, নিচেও ঘাবড়ে কিছুটা গেছেন, তা না হলে এইভাবে 96টা জল তালিকা তুলে দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় আমার হাতে তালিকা এসছে, মমতাও তো নিজে দেখেছেন ব্যাপারটা, যে 2 নম্বর পাতায় 39-এর মধ্যে 11টা জাল ঢুকে বসে আছে, 3 নম্বর পাতায় 41 জনের মধ্যে 5 জন, 3 নম্বর পাতায় 41 জনের মধ্যে 5 জন, 4 নম্বর পাতায় 41 জনের মধ্যে 18টা জাল মানে পোস্টিং, আমি জাল পোস্টিং বলছি, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারের পোস্টে 18টা জাল নাম ঢুকিয়ে দিয়েছে।
4 নম্বর পৃষ্ঠায় 41 জনের মধ্যে 18। এবার 5 নম্বর পৃষ্ঠায় আসছি, সেখানে দেখছি 34টা নাম রয়েছে, 34টা নামের মধ্যে 15টা জাল। ভাবতে পারছেন কি পরিমাণ জাল ঢুকেছে আইপ্যাককে দিয়ে, কীভাবে নির্বাচন ম্যানিপুলেট করে, কীভাবে ওয়েব ক্যামেরা বন্ধ করে কারবার করে। আমি বলছি ওই ক্যামাক স্ট্রিটের ফেরেববাজটা বাংলার রাজনীতির পক্ষে কি মারাত্মক ক্ষতিকারক। This are the proofs. আমি বলছি এই অফিসারদের তালিকাটা তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী, যথাযথ কাজ করেছেন এবং আমরাও জানতে পারছি, আপনারাও জানতে পারছেন, আপনারা ক্যামেরায় দেখছেন সেগুলো। 5 নম্বর পাতায় 34 জনের মধ্যে 15টা জাল, লাল আন্ডারলাইন করে দিয়েছেন। 6 নম্বর পাতায় 37 জনের মধ্যে 16টা জাল। 6 নম্বর পাতায় 37 জনের মধ্যে 16টা জাল, জাল বলুন জল বলুন, নবান্নের জাল যেটা পাকড়াও হয়েছে শেষ পর্যন্ত, 37 জনের মধ্যে 16টা। 7 নম্বর পাতায় 34 জনের মধ্যে 18টা, 7 নম্বর পাতায় 34 জনের মধ্যে 18টা জাল। ভাবতে পারছেন কি নির্লজ্জ শয়তানি এই প্রতারক মহিলা নবান্ন থেকে বসে করেছেন, আন্ডার প্ল্যানিং ফ্রম ক্যামাক স্ট্রিটের এই প্রতারক গরু কয়লা বালি পাথর চাকরি চোরটা ওইখান থেকে বসে সেটা করিয়েছেন। 6 নম্বর পাতায় 37-এর মধ্যে 16টা, 7 নম্বরের মধ্যে 34-এর মধ্যে 18টা, 7 নম্বর পাতায় 34-এর মধ্যে 18টা জাল রয়েছে। আর 8 নম্বর পাতা শেষ পাতা 294-এর শেষ 30টা নামের মধ্যে রয়েছে 11টা জাল, 11টা জাল। অন্তত প্রাথমিকভাবে এই টোটাল সংখ্যাটা আমি গুনছিলাম, যতজনকে শুভেন্দু আইডেন্টিফাই করে দিয়েছেন, 96 জন officer, they are not entitled to sit in the chair of electoral registration officer of a particular assembly. একটা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের পদমর্যাদায় যেটা ইলেকশন কমিশনের নিয়ম আছে, সেই ইলেকশনের কমিশনের নিয়ম অনুযায়ী টোটাল 152 জন জাতীয় নির্বাচন কমিশন আইডেন্টিফাই করেছে, তার মধ্যে শুভেন্দু অধিকারী 96 জনের নাম ডেজিগনেশন তুলে টোটাল ডিটেলটা দিয়ে দিয়েছেন। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলছি বাংলার রাজনীতিতে মানে পরিষ্কার বলছি, এখানে এসডিও পদমর্যাদা যদি অফিসার না পাওয়া যায় তাহলে কাদের ডেপুট করা যায়, সেখানে বিধিতে স্পষ্ট করা আছে এসডিও পদমর্যাদার ভিন্ন ভিন্ন মানে এসডিও না হতে পারেন, অন্য ডিপার্টমেন্টের এসডিও পদমর্যাদার অফিসারকে ডেপুট করতে পারেন। তৃতীয়ত হচ্ছে যে যেটা করতে পারেন যে রেভিনিউ অফিসার যারা আছে ফিনান্সের, তাদের ওখানে ডেপুট করা যেতে পারে, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী আছে, সেটাই নির্বাচন কমিশন চিফ সেক্রেটারি এবং চিফ ইলেকটোরাল অফিসারকে স্মরণ করিয়ে দিয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে মানে কে জিতবে, আলটিমেটলি তো আইডেন্টিফাইড হলো। জাতীয় নির্বাচন কমিশন এই জালিয়াতিটা, নবান্নর এই মানে প্রতারক মহিলার জালিয়াতিটা আইডেন্টিফাই করে তাদের নোটিফিকেশন করলো। শুভেন্দু অধিকারী তার মধ্যে আউট অফ 152 96 জনকে চিহ্নিত করে দিয়ে তার ডিটেলসটা দিয়ে দিল। এবার প্রশ্নটা হলো, আপনার প্রশ্ন করতেই পারেন শর্মাবাবু, চারজনকে তো সাসপেন্ড করেছিল, তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল, এই সরকার তো এখনও মানে এই নির্বাচন মানে এই সরকার তো এখনও তাদের বিরুদ্ধে এফআইআরটা করেনি, তাহলে এই ক্ষেত্রে মানবে কি মানবে না? প্রশ্নটা হচ্ছে, দেখুন আমার নিজে যতটুকু যুক্তিবোধ বলেছে, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এই চারজনকে বেত্রাঘাত করে অর্থাৎ সাসপেন্ড করিয়ে এফআইআরটা করার নির্দেশ দিয়েও এখন সেটা নিয়ে কথা বলছে না। তার কারণ হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা জাতীয় নির্বাচন কমিশনকে কমপ্লিট করতে হবে। ফলত এখনই যদি সব অফিসারকে একসঙ্গে চটিয়ে দেয় জাতীয় নির্বাচন কমিশন, হুইসেলটা বাজিয়ে দিয়েছেন যে দেখো এই চারজনকে সাসপেন্ড করেছি এবং চারজনকে এফআইআর করার নির্দেশ দিয়েছি, সাসপেন্ডেড হয়েছে। চিফ সেক্রেটারি মনোজ পান্তকে দিল্লি পর্যন্ত উড়ে যেতে হয়েছে সাফাই গাইতে, না স্যার আমরা করছি, আমাদের একটুখানি সময় দিন। এই চাপটা দিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পথে যেতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। ফলত একসঙ্গে সব অফিসারকে চটিয়ে দিয়ে কিন্তু জ্ঞানেশ কুমাররা কাজটা করতে চাইছে না। That is the basic reality. ফলত চাপটা রেখেছেন, ভয়টা পাচ্ছেন এবং আমি আপনাদের বলছি চাকরি যাবে। বিহারে প্রচুর অফিসারের চাকরি গেছে, কেউ কেউ জেলেও গেছেন। এই পশ্চিমবঙ্গেও আপনারা নজর রাখুন, কোনো রকম এইআরও বা ইআরও, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার কিংবা বিএলও কোনো রকম জালিয়াতি করলে সরাসরি হোয়াটসঅ্যাপ করে আমাদের তাদের নাম ডিটেলসটা আমাদের কাছেও পাঠিয়ে দিন, আমরা নির্বাচন কমিশনকে পাঠাবো। ছাড়া নেই কিন্তু, আমি বলছি এটা ধর্মযুদ্ধ বাংলার বাঙালির প্রত্যেকটা মানুষের চোরেদের বিরুদ্ধে। কালীঘাটের একটি চোর মানে ফ্যামিলি যে এন্টায়ার বাংলাকে রুইন করছে, শেষ করছে, ধ্বংস করছে, সেটা নির্বাচন কমিশনের মধ্যে জালিয়াতিটা করেছে। ওয়েব ক্যামেরা 30%-এর ওপর আপনাদের একটা খবর দেবো এই প্রতিবেদনের শেষ পর্ব, আপনারা কতটা জানেন জানি না। ওয়েব ক্যামেরা বন্ধ করিয়েছে যে এজেন্সিকে দিয়ে, যারা ওয়েব ক্যামেরা লাগিয়েছে তাদের 2.5 কোটি টাকার bill chief electoral officer Manoj Agarwal আটকে দিয়েছেন এবং সেটা নিয়ে মামলা মোকদ্দমা হয়েছে, হয়তো সিবিআই তদন্তের দিকে যেতে পারে। ঘটনাটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, 2রা নভেম্বর তার শুনানি হয়েছে kolkata হাইকোর্টে, আমি সেদিকে যাবো, কিন্তু এই মুহূর্তে চলুন শুভেন্দু অধিকারী চোখে চোখ রেখে যেভাবে এই জল এবং জালটাকে ধরেছে তার বক্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করবো। এই লড়াই কিন্তু খুব সাংঘাতিক জায়গায় গেছে এবং জাতীয় নির্বাচন কমিশন কিন্তু অল আউট খেলছে, লড়ছে, যেটা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন ভাবা যায়নি। কিন্তু দুঃখের দুর্ভাগ্যের এ রাজ্যের এক শ্রেণীর তথাকথিত বুদ্ধিজীবী যাদের বললে লোকে গালিগালাজ করে, আর এক শ্রেণীর দালাল media including ABP group, Anandabazar Patrika group, আমি জীবনে 3 দশক সেখানে সময় কাটিয়েছি, তারা এখনও ঘুরিয়ে ঘুরিয়ে টেকনিক্যালি কায়দা করে এই প্রতারক সরকারকে প্রোটেকশন দিচ্ছে। আর আছে তো নিউজ 18 বিশ্ব, নিউজ 18, জি 24 ঘন্টা আছে। এই সময় বর্তমান পত্রিকা তো ঢেড়া পিটতে আছে, বর্তমান পত্রিকায় কোটি কোটি টাকা বিজ্ঞাপন দিয়ে কীভাবে নিচের লেভেলে অন্যান্য পত্রিকাগুলোকে কিনে রাখা হচ্ছে, কিন্তু লড়াইটা কিন্তু শেষ পর্যন্ত লড়ছে ইলেকশন কমিশন, এখনও পর্যন্ত তাদের সাধুবাদ প্রাপ্য। কিন্তু আজকে চলুন এই লড়াইয়ের অন্যতম মুখ যিনি অন্তত রাজনৈতিকভাবে লড়ছেন, অনেকে যখন ঘুমিয়ে পড়েছেন তখন লড়ছেন সে লোকটা শুভেন্দু অধিকারী, তার বক্তব্য দিয়েই প্রতিবেদন শেষ করব।
ইআরও নিয়োগের ক্ষেত্রে আপনি যে অভিযোগ করেছেন নির্বাচন কমিশন সিইও দপ্তরে গিয়ে, দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে তার আগেই চিঠি দিয়ে জানতে চেয়েছে যে কেন সিনিয়র ডাব্লিউবিসিএস দের অ্যাভয়েড করে জুনিয়র ডাব্লিউবিসিএস দের ইআরও নিয়োগ করা হচ্ছে।
5ই অক্টোবরের সার্কুলার ইমপ্লিমেন্ট হয়নি বলেই গতকাল আমি মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে পুরো ডাটা তুলে দিয়েছি, with documentary evidence, name, designation, batch number, সাল, এভরিথিং রেড মার্ক করে।
5ই অক্টোবরের সিদ্ধান্ত যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে 10 তারিখে LOP along with 10 BJP MLA কে এই প্রোটেস্ট করতে ওখানে যেতে হতো না। অতএব আমার দেওয়াটা হয়েছে ইলেকশন কমিশনের সার্কুলারকে ইমপ্লিমেন্ট বা অনার দেওয়া হয়নি বলেই ডিনাই করা হয়েছে টিল now. করতে বাধ্য ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি। এবং আপনারা শুনলে অবাক হবেন, 22-এর আইএস যারা আছেন, 22 সালের ব্যাচ, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এইখানে একটা সৈকত আশরাফি বলে লোক আছে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের, যিনি তার ফেসবুক হ্যান্ডেল থেকে নরেন্দ্র মোদী থেকে বিরোধী দলনেতা কুৎসিত আক্রমণ করেন এবং সাথে সাথে ভীষণ সাম্প্রদায়িক কমেন্ট করেন। তিনি যা তালিকা করে দেন সিএমওতে সোমেন ব্যানার্জি, গৌতম সান্যালরা হোম পার্কে দিয়ে তাই করেন এক্সিকিউশন।
শুভেন্দু, আপনি একটু আগে যেটা বললেন মুখ্য সচিবের সামনে যেভাবে কালকে আক্রমণ করা হয়েছে সিওকে, হ্যাঁ, ডেপুটি রেজিস্ট্রারে, সেখানে এরকম ভাবে করা যায় না।
ডে বিফোর ইয়েস্টারডে
কোনো সরকারি যদি এরকম আধিকারিককে করতে হয় সেখানে লোকপালের মাধ্যমে সাধারণত করতে হয়ে থাকে। এখানে মুখ্য সচিবের সামনে এই সিওকে যে আক্রমণ, সেটাতে আপনাদের বক্তব্য?
লোকপাল পড়েছেন আপনি? লোকপালটা একটু দিদি দেখে নেবেন আপনি। লোকপালে পরিষ্কার বলা আছে যে হলফনামা দিয়ে কোন অফিসার is WBCS রাজ্য সরকারের অধীনে যে আছে সেন্ট্রাল ক্যাডার ও স্টেট ক্যাডার, লোকপাল বলেছে হলফনামা দিয়ে তার এগেনস্টে চার্জ ফ্রেম হলেই তাকে টেন্টেড বা করাপ্টেড বলা যাবে, আদারওয়াইজ বলা যাবে না। উল্টোটা আছে লোকপালে, অভিযোগ যদি মিথ্যা হয়, যার ডেডলাইন সোমবার, যিনি অভিযোগ করছেন তাকে 1 বছর জেল খাটানো যাবে। অতএব মমতা ব্যানার্জির দায়িত্ব, তিনি অভিযোগ করেছেন প্রমাণ করতে হবে, নইলে লোকপালের অন্তর্গত মিথ্যা অভিযোগের জন্য 1 বছর জেল খাটানোর প্রভিশনও রয়েছে। আপনি ভাববেন না আপনি পশ্চিমবঙ্গের সব, আপনি পশ্চিমবঙ্গের সংবিধান, আপনি পশ্চিমবঙ্গের জুডিশিয়ারি, আপনি পশ্চিমবঙ্গের প্রধান।